নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। Nandita vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দু বোন রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে 12:30 থেকে 12:45। আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়িতে। মানে এরকম কেউ যায় আমার জানা ছিল না, কিন্তু আমরা যাচ্ছি। তো চলো, বাবা অনেক আগে সামনে বেরিয়ে গেছে, আমরা বাইকে যেহেতু যাব, তো চলো আগে বেরিয়ে যাই।
বাড়ি থেকে বেরিয়ে গঞ্জের ওপর চলে এসেছি, আমাদের মিরগোদা গঞ্জের ওপর। আর আমি এখানে বোনকে কেকটা দেখাচ্ছিলাম, আমের কেক। এই কেকটা অনেক ভালো। আর বাবা এখানে মিষ্টি নিচ্ছে, যেহেতু আমরা যাচ্ছি। আর এখন বাজে 12:45, 1:10 মতো বাজে, মানে 12:45 বা 1:10 মতো বাজে আমরা যাচ্ছি এখন। আর এত পরিমাণে গরম দিচ্ছে না, আমি ওখান থেকে ফিরে আসার পরই শরীরটা অসুস্থ হয়ে গেছে। কারণ কারা আমাকে ওখানে গেছিলাম বকেছো বলো তো, যারা যারা আমার ব্লগ দেখো। আর আমি এখানে মিষ্টিটা নিয়ে নিয়েছি, মিষ্টিটা নিয়ে বোন, আমি, বাবা বাইকে বসে চলে গেলাম। আর সত্যি কথা বলতে রাস্তাগুলো না একদমই ফাঁকা ছিল, কত সুন্দর রাস্তা, সত্যি আমার অনেকটাই রাস্তাগুলো ভালো লাগছিল। আর আমরা দু বোন যেখানে যাই যতই ভদ্রভাবে সেজে যাই, যাই করি না কেন, আমাদের তো চুল খারাপ হয়ে যাবে। আর এদিকে রাস্তাটা না অনেকটাই খারাপ ছিল। আর সেই সময় একটা কাঠের রিক্সা, একদমই কাঠের রিক্সা একদমই লোটে ছিল। আসার কি দরকার বলো, মানুষ যেখানে রিক্স হয়, এমনি বৃষ্টি হয়েছে, দেখো কিভাবে রিক্সাটা এক সাইড হয়ে পড়েছে, তাও কোনো মতে বাবা রিক্স করে গেল, যেহেতু 2 থেকে 3 মিনিট দাঁড়িয়েছিলাম, এমনি যেতে দেরি হয়ে গেছে। তার উপর দাঁড়ানোর পর আমরা চলে গেছি। আর দেখো এখানে না সুদূর মাঠ। আমি ওই আমাদের মিরগোদাগঞ্জ বেরোনোর পর দেখছি ওই তেলামি টেলামির দিকে তো আমি যাইনি, ওই কি বলে ওকে, ও নাম জানি না, তাও ওইদিকে আমি দেখছি যে প্রচণ্ড পরিমাণে মাঠ, চারপাশে মাঠ, মাঝখানে রাস্তা। সত্যি রাস্তাটা অনেক ভালো, কিন্তু ওইখানে একটু খারাপ ছিল, আর এগুলো তো একটু একটু খারাপ আছে। তো চলো, আর এত ফাঁকা মাঠে হাওয়া দিচ্ছে না। আমি যাচ্ছি আজকে আমার জেঠুর বাড়ি গোপিনাথপুর, মানে বাবার বন্ধুর বাড়ি। আমি তো এখানে ভিডিও করে করে যাচ্ছি, আর লাইটটা আমাকে আয়নায় দেখে দেখে যাচ্ছে। আর এখানে না বোম ব্লাস্ট হয়েছিল, ওই কি বলে না ভানুবাগ নাম বোম ব্লাস্ট, কার বাড়ি এখানে একটু কমেন্ট করে জানাব তো। আমি আজকে এত বছর পর দেখলাম বোম ব্লাস্ট হয়েছিল অনেক দিন আগে, আমি দেখেছিলাম, তোমরা নিশ্চয়ই জানো। আর আমরা বলতে বলতে জেঠুর বাড়ির সামনে পৌঁছে গেছি, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে
পুরোটাই মাঠ দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর ওইদিকে গরু বাছুর সবগুলো খেলা করছে, আর আমি আর বোন এপাশে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু বক বক। তো দু বোন খেতে বসে গেছি, বাবাকে সঙ্গে নিয়ে। এখানে হাজমোলাও পেয়ে গেছি। তারপরে বাইরের পোর্শনটা এসে একটু চেক করে নিলাম। অনেকটাই সুন্দর জায়গা সত্যি কথা বলতে, যেখানে গাছপালা, সবুজ পাখি, ঘাস। এই মাঠে দেখো সব দিকে গরু চড়ছে, কারণ এদিকে তো চাষবাস তেমন হয়। আর আমি কোথায় এসেছি? আমি আজকে এসেছি শিবপুর চাকলার দিকে। তো যারা শিবপুর চাকলা থেকে ব্লগটা দেখো তারা নিশ্চয়ই দেখতে পাবে। তো চলো আর বেশি কথা বলবো না।
কত সুন্দর। আর কি জন্য এসেছে বাবা, জেঠুর মা মারা গেছিলেন তাই দেখেছিলেন, তাই রান্না টান্না সব হচ্ছে। আর এখানে আখ, এখানে রান্না খাওয়া দাওয়া এগুলো সবই হচ্ছে। দারুণ একটা ভিউ।
আর এখানে দিদার কাজ হচ্ছে, আমি এখান থেকে একটু একটু করে ভিডিওটা করে নিলাম। জানি না কার কার মুখ এসছে, আমি কারুকে চিনি না। ভিডিওটা করার পর আমি চলে আসলাম। আর দেখো বাদাম বাগানে কিন্তু হনুমানটা বাদাম তুলে খাচ্ছে। আর আমি আর বাবা কথা বলে বলে আসলাম। আমরা যাওয়ার সময় না রাস্তা ভুলে গেছিলাম, তাই বাবাকে বলছি বাবা এই রাস্তাটা দিয়ে গেলে এইখানে পৌঁছবো। তাই ভাবলাম যে চলো যাওয়ার একটু ভিডিওটা করে নিই। আর তোমরা অনেকেই বলছো যে ব্লগ দিচ্ছি না কেন, কি হয়েছে? কিছু হয়নি। এডিট মানে ওখান থেকে ঘুরে আসার পর না আমি একটু কী করেছি, এতটা পরিমাণে জলের তেষ্টা পেয়েছিল, ওইখানে গোপীনাথপুর স্ট্যান্ডে নেমে আমি অল্প পরিমাণে একটু জলের একটা বোতল নিয়ে নিয়েছিলাম 20 টাকা দিয়ে। সত্যি কথা বলতে ওটা খাওয়ার পর আমার টোটাল ঠান্ডা লেগে গেছে, মানে এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে আমি দুদিন ধরে বিছানা ছেড়ে উঠতেই পারিনি আর ভ্লগটা এডিটও করিনি। তো চলো এবার বাইকে যাই। আর এখানেও এসে দেখো ওই কাঠ রিক্সাটা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, ওকে কেউ তুলতে পারেনি। এইভাবে দেখো বাচ্চারা যখন স্কুলে যায় বা কিছু একটা করে প্রচণ্ড রিস্কভাবে যেতে হয়, তাই না? আর
চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমি কোথায় গেছিলাম তোমরা যেন বলছিলাম না, শিবপুর চাকলা দিকে ওই গোপীনাথপুর আছে না, ওইখানে বাবার বন্ধুর বাড়ি, মানে আমাদের জেঠুর বাড়ি। তো চলো চলে এসেছি, কারণ কালকে সকালে একটু কাজ আর টিউশন টিউশন আছে, যেহেতু বলছিলাম আমার পরীক্ষা আছে। তো বাবা যেহেতু বললো যে একটু চল ঘুরে টুরে আসবি, তো আমিও টক করে চলে গেলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে। তো চলো, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বাড়ির রাস্তাটা ঢালাই পড়ে যেতে না অনেকটাই সুন্দর হতো। চলো টাটা বাই বাই, আর বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগছে আমাদেরকে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।